অনুষ্ঠিত হলো জাপান দূতাবাস আয়োজিত মাঙ্গা ওয়ার্কশপ। বিকেলে রাজধানী বারিধারায় এই ওয়ার্কশপ পরিচালনা করেন মিসেস হারাদা মিদৌরি। এতে অংশ নেন বিভিন্ন বয়সী শিশু ও কিশোর। মিসেস হারাদা মিদৌরি পকেমন কার্টুনের বিভিন্ন চরিত্র আঁকার জন্য বিখ্যাত। বাংলাদেশে তার এটি প্রথম সফর। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমোনোরি। তিনি বাংলাদেশে আসার জন্য শিল্পী মিদোরিকে ধন্যবাদ জানান। বলেন, জাপানি অ্যানিমেশন ও মাঙ্গা বাংলাদেশের তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়। শিল্পচর্চা বিনিময়ের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও গভীর হবে বলেও আশাবাদ জানান জাপানি রাষ্ট্রদূত।
Animation is uh, uh,
অনুষ্ঠানের শুরুতে ছয়জন কসপ্লেয়ার পারফর্ম করেন।
very, very popular all over the world, and especially uh, so many manga uh, fans, anime fans, and uh, uh, we uh, uh, have a contact with uh, uh, several anime uh, associations, and so.
জাপানি অ্যানিমে ও manga বাংলাদেশের তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়। শিল্পচর্চা বিনিময়ের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও গভীর হবে।
Uh,